আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। দর্শক, আপনারা জানেন যে পুরো ডিসেম্বর মাস ধরেই আমরা বৈরী সময়ে বিজয়ের মাসে বিজয় খুঁজি এই শিরোনামে একটি ধারাবাহিক আলোচনা করে যাচ্ছি এবং এই আলোচনায় বিভিন্ন সময়ে আমার সঙ্গে সংযুক্ত হয়েছেন সমাজের বিভিন্ন পেশার বিদগ্ধ জনেরা, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধারা এবং দুই হাজার চব্বিশ সালে এসে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে, স্মৃতিকে সমুন্নত রাখার জন্য যারা কাজ করে যাচ্ছেন তাদের অনেকেই। আজকে আমি আমন্ত্রণ জানিয়েছি, আমি অ্যাকচুয়ালি খুবই খুব গুড ফিল করছি, প্রাউড ফিল করছি যে আজকে আমার আমন্ত্রণে আমার সঙ্গে কথা বলতে সম্মত হয়েছেন মিস্টার চন্দন কুমার সাহা। মিস্টার চন্দন কুমার সাহা উনিশশো একাত্তর সালে জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন মুক্তিযুদ্ধে। তিনি যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, দেশের জন্য লড়াই করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে সে সময় তিনি আহত হয়েছেন। এখনো মুক্তিযুদ্ধকে উনিশশো একাত্তরকে বুকে ধারণ করে তিনি বেঁচে আছেন। মিস্টার চন্দন সাহা, আপনাকে স্বাগত জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাকে যে আপনি আমাকে সময় দিতে রাজি হয়েছেন সেজন্য। অনেক অনেক ধন্যবাদ আপনাকে আজকের এই আলোচনায় যুক্ত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আমরা যেভাবে শুরু করতে চাই সেটা হচ্ছে যে আমি ভূমিকাতে বলছিলাম যে একটা বৈরী সময়ে আমরা বিজয়ের মাস ডিসেম্বর মাসে এসে দাঁড়িয়েছি। আমরা নানাভাবে এবারে বিজয় দিবস উদযাপন করেছি। আমাদের টরন্টোতে একটা বেশ চমৎকার অনুষ্ঠান হয়েছে, সেই অনুষ্ঠানে আপনি অংশ নিয়েছেন, আপনি সেখানে বক্তৃতাও করেছেন। খুবই আমরা আবেগপ্রবণ হয়েছে আপনার সেই বক্তব্য শুনে। একজন মুক্তিযোদ্ধা হিসাবে এই যে বর্তমান রাজনৈতিক একটা পরিবর্তন ঘটলো, পরিবর্তিত অবস্থায় দুই হাজার চব্বিশ সালে যে বিজয়ের মাস এসেছে, ডিসেম্বর এসেছে, এই সময়টাকে আপনি কিভাবে দেখছেন, কি অনুভূতি হচ্ছে আপনার?
দেখুন, উনিশশো একাত্তর সনে আমরা পাকিস্তানিদের বিরুদ্ধে সারা বাংলাদেশের মানুষ এবং মুক্তিযোদ্ধাদের সমন্বয়ে আমরা যুদ্ধ করেছিলাম। আপনারা জানেন, উনিশশো একাত্তর সনের ষোলোই ডিসেম্বর আমরা পাকিস্তানিদেরকে তিরানব্বই হাজার সৈন্য সমেত জয়েন্ট কমান্ডের কাছে আমরা আত্মসমর্পণ করাতে বাধ্য করেছি। এই যে আমরা পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করলাম উনিশশো একাত্তর সনে, যে আমরা মুক্তিযুদ্ধ করলাম এবং যে বিজয় অর্জন করলাম ষোলোই ডিসেম্বর, সেই বিজয়টি আজকে আমরা কোনো বিজয়ের সঙ্গে, পৃথিবীর কোনো বিজয়ের সঙ্গে আজকে আমি এটা মিলাতে পারছি না। এটি একটি বিশাল বিজয়। পৃথিবীর কোনো বিজয় এই বিজয়কে ম্লান করতে পারে না। আজকে যে পরিবর্তিত পরিস্থিতির কথা আপনি বলেছেন, ছাত্র জনতার যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি পরিবর্তন আমরা লক্ষ্য করছি। সেই পরিবর্তনের মধ্যে আজকে আমরা মুক্তিযোদ্ধারা যারা যুদ্ধ করেছিলাম বাংলাদেশের স্বাধীনতার জন্য, তারা আমরা ব্যথিত হয়েছি। আজকে বিভিন্ন ঘটনা প্রবাহ যা আমরা দেখেছি, আমাদের মনে আমাদেরকে অনেক কষ্ট দিয়েছে। তো এই কষ্ট নিয়েই আজকে আমরা বিজয় মাস উদযাপন করেছি আমরা, এবং বিজয়ের মাসে বিজয় আমরা সেই বিজয়কে আমরা আমাদের মনের মধ্যে আনতে পারি নাই। বিজয়ের দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা আজকে এই বিজয় মাসটি উদযাপন করলাম।
আপনি সরাসরি মুক্তিযুদ্ধে অংশ নিয়েছেন। ভূমিকাতে যেমনটি বলেছিলাম দর্শক, যে তিনি যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, যুদ্ধ করতে করতে সেখানে তিনি শত্রুর গুলিতে আহত হয়েছেন। আমরা আপনার কাছে আপনার মুক্তিযুদ্ধের গল্প শুনব এবং আপনার কাছে একটু জানতেও চাইব যে আপনি দুইটি সময়ের অবস্থাকে কিভাবে তুলনা করবেন। কিন্তু তার আগে আমরা আপনার কাছ থেকে মুক্তিযুদ্ধের কোনো স্মৃতি যেটি আপনার মনকে এখনো নাড়া দেয়, যেটি আপনি সারাক্ষণ আপনাকে ছুঁয়ে থাকে। আমি জানি যে একজন মুক্তিযোদ্ধার যুদ্ধকালীন পুরোটা সময় তার মনকে ছুঁয়ে থাকে, পুরোটা সময়ই স্মরণীয়, কিন্তু তার মধ্যেও বিশেষ বিশেষ কোনো অংশ থাকে, ঘটনা থাকে।
হুম তো এখন দেখুন, আমরা উনিশশো একাত্তর সনের ষোলোই ডিসেম্বর আমরা বিজয়ের মধ্যে বিজয়ের মধ্যে দিয়ে আমরা দেশটা স্বাধীন করেছিলাম। আমাদের মুক্তিযোদ্ধাদের অনেক স্বপ্ন ছিল, আমরা জীবন বাজি রেখে এ দেশটাকে মুক্ত করবার জন্য আমরা স্বাধীনতা সংগ্রামে আমরা অংশগ্রহণ করেছি। কিন্তু দুঃখজনক ঘটনা হচ্ছে, আমরা স্বাধীনতার পর থেকে আজ অবধি আমাদের যে স্বপ্ন ছিল সেই স্বপ্নকে আমরা পুরো করতে ব্যর্থ হয়েছি। মানুষের মধ্যে আমাদের যে বিজয়ের যে স্বাদ, বিজয়ের যে অনুভূতি, স্বাধীনতার যে চেতনা, আমার মনে হয় আমরা মুক্তিযোদ্ধারা এবং মুক্তিকামী মানুষ, স্বাধীনতা চেতনায় যারা বিশ্বাসী, সেই সমস্ত মানুষগুলি আমরা আমাদের বাংলাদেশের মানুষের অন্তরের ভিতরে আমরা সেই চেতনাকে আমরা দিতে ব্যর্থ হয়েছি। তার কারণ হচ্ছে, আমরা সেই চেতনা যদি ব্যর্থ নাই হতাম, তাহলে আজকে এই যে আপনার ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থান না অভ্যুত্থানটা হওয়ার কোনো কারণ ছিল না। আমরা ব্যর্থ হয়েছি, সেটা আমি স্বীকার করে নিয়েই আমি মুক্তিযুদ্ধের যে মানুষের মধ্যে স্বাদ চেতনা আজকে আমাদের বিলি আর বেশি করে দিতে হবে এবং দিয়ে মানুষের মধ্যে মুক্তিযুদ্ধকে জাগ্রত করতে হবে এবং আমরা যাতে আগামী ভবিষ্যতে এই মুক্তিযুদ্ধটাকে নিয়ে আমরা অহংকার করতে পারি এবং আমাদের যে রণহংকার জয় বাংলা ছিল, সেই জয় বাংলা আমরা আগামীতে যাতে আমরা মানুষের মধ্যে বিলিয়ে দিতে পারি এবং মানুষকে উজ্জীবিত করতে পারি, জাগরিত করতে পারি। আজকে আমাকে যে কথা বলা হয়েছে সেটি হচ্ছে আমার একটি মুক্তিযুদ্ধের একটি ঘটনাকে আপনারা শুনতে চেয়েছেন। অবশ্যই আমি আমার মুক্তিযুদ্ধের অনেকগুলি ঘটনা রয়েছে, তার মধ্যে আমি যে ঘটনাটি আজকে আপনাদের সামনে উত্থাপন করব সেটি আমার মনে অত্যন্ত দাগ কেটেছে। সেই ঘটনাটি আমি এখন উল্লেখ করতে চাচ্ছি। সেটি হচ্ছিল, আপনারা জানেন বাংলাদেশে ত্রিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা দেশ স্বাধীন করেছিলাম। বাংলাদেশে আমার মা বোন ছেলে মেয়েরা সবাই সেদিন অত্যন্ত ভীত সন্ত্রস্ত থাকত, কখন পাক বাহিনী তাদের তাদেরকে ধরে নিয়ে যাবে এবং তাদের উপর অত্যাচার করবে। এই জিনিসটি বাংলাদেশের মানুষের মহিলাদের মধ্যে, আমার মা বোনদের মধ্যে ভীষণভাবে এটি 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 ঢুকেছিল এবং তারা তারা সবসময় ভীষণভাবে উদ্বিগ্ন থাকতো কখন মিলিটারি আমাদেরকে ধরে নেবে। তাই এমনি এক সময়ে আমি আমার গ্রামের আমি একটি একটি গ্রামে আমি অবস্থান করছিলাম আমার মুক্তিযোদ্ধাদেরকে সঙ্গে নিয়ে। আমি হঠাৎ করেই আমাদের কাছে সংবাদ আসলো গ্রামে মিলিটারি ঢুকছে। এ কথা সংবাদ পেয়ে আমরা তড়িঘড়ি করে আমাদের অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের জায়গা মতো আমরা পজিশন নিয়ে নিলাম। পজিশন নিয়ে আমরা ক্যামোফ্লাজ করে আমরা বসে আছি, অপেক্ষা করছিলাম। গ্রামে যখন সেই সংবাদটি পৌঁছলো তখন প্রিয় বন্ধুগণ, তখন দেখেন মানুষ গ্রাম থেকে বেরিয়ে কোথা দিয়ে কোন দিকে তারা অবস্থান নেবে, সেই অবস্থান নেওয়ার জন্য গ্রামের মেয়ে মেয়ে আমার মা বোনেরা পর্যন্ত তখন বেরিয়ে পড়লো ঘর থেকে। কেউ গ্রামের দিকে যাচ্ছে, কেউ বাড়ির পেছনে যাচ্ছে, কেউ জঙ্গলের দিকে যাচ্ছে, কেউ মাঠে আপনার ক্ষেতের আইল দিয়ে দৌড়াচ্ছে। এটা আমরা লক্ষ্য করছিলাম ওখানে পজিশন নিয়ে। হঠাৎ আমি দেখলাম একটি মেয়ে, সুন্দরী একটা মেয়ে, সুন্দরী একটি মেয়ে, আমার বোন, তিন চার মাস হবে হয়তো এরকম, তার একটি বাচ্চা কোলে নিয়ে, ফুটফুটে সুন্দর একটি বাচ্চা কোলে নিয়ে সে ক্ষেতের আইল দিয়ে দৌড়াচ্ছিল তার সম্ভ্রম রক্ষা করবার জন্য। দৌড়তে দৌড়তে এক পর্যায়ে আমি দেখছি, লক্ষ্য করছিলাম ওখান থেকেই যে হঠাৎ কখন তার কোল থেকে তার বাচ্চাটি পড়ে গেছে, সে লক্ষ্য করে নাই।
সে দৌড়াচ্ছে তার সম্ভ্রম বাঁচাবার জন্য। দৌড়তে দৌড়তে হঠাৎ যখন তার মনে হলো কোলের দিকে তাকিয়ে যে আমার বাচ্চা তো নাই, সে তখন আবার ফিরে ঘুরে উল্টো দিকে সে যেদিক থেকে দৌড়িয়ে আসছিল সেই দিকে দৌড়াচ্ছিল তার বাচ্চাটিকে সংগ্রহ করবার জন্য। আপনারা চিন্তা করতে পারেন, একটি মেয়ে তার সম্ভ্রম বাঁচাবার জন্য তার তার সন্তানটি কোল থেকে পড়ে গেছে, সে বুঝতেও পারে নাই। তারপরে যখন পিছের দিকে আসছিল তখন আমরা তাকে সিগন্যাল দিয়েছি, তোমার বাচ্চা আমাদের কাছে আছে। সে আমার সামনে এসে ক্রন্দনরত অবস্থায় সে কি কান্না, সেই কান্নার আবেগ আমিও তখন ধরে রাখতে পারিনি। আমার এই বোনটিকে তখন আমরা বাচ্চাটি আবার ঘুরিয়ে ফিরিয়ে তার হাতে দিয়েছিলাম। এই যে অবস্থা বাংলাদেশে পাকিস্তানিরা, আজকে আমরা পাকিস্তানিদেরকে বন্ধু বানাতে চাই, লজ্জাস্কর ব্যাপার, দুঃখজনক ঘটনা। আমরা মুক্তিযোদ্ধারা এটা মানতে পারি না। প্রিয় বন্ধুগণ, এই ঘটনার মধ্য দিয়েই আমি বোঝাতে চেয়েছি আপনাদেরকে পাকিস্তান বাহিনী কিভাবে আমাদের মেয়েদের উপর অত্যাচার করেছে।
খুবই মর্ম হৃদয় স্পর্শ করা কাহিনী, এবং এরকম পুরো যুদ্ধের সময়ে নানা রকম অভিজ্ঞতার ভিতর দিয়ে আপনারা গিয়েছেন। এবং একই সময়ে আমি যদি আপনার ঠিক আহ মানে আহত হওয়ার কাহিনীটাও যদি দর্শকদের একটু শোনাতে চাই, একটু ছোট্ট করে সংক্ষেপে। আপনি বন্দী হয়েছিলেন পাকিস্তানিদের হাতে।
দেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সনের ষোলোই ডিসেম্বর। বাংলাদেশ তখনও সম্পূর্ণ স্বাধীনতা লাভ করে নাই। কিছু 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 জায়গায় তখন পর্যন্ত পাকিস্তান বাহিনী দখলে ছিল। তেমনি ভাবে আপনারা জানেন সবাই, বাংলাদেশের মিরপুর, ঢাকার মিরপুর, এই মিরপুর থেকে আমরা তখন পর্যন্ত স্বাধীনতা লাভ করতে পারি নাই। তখন পর্যন্ত, অর্থাৎ বঙ্গবন্ধু এসেছিলেন উনিশশো বাহাত্তর সনের দশই জানুয়ারি, সেই পর্যন্ত মিরপুর তখন পর্যন্ত স্বাধীন হয় নাই। বন্ধুগণ, তো সেই সময়ে আমরা যারা মুক্তিযোদ্ধারা বিভিন্ন জায়গায় ঢাকা শহরে ক্যাম্প করে বসে আছি, আমরা রাজাকার আল বদর আল শামস এবং পাক বাহিনী যারা বিভিন্ন ষোলোই ডিসেম্বর স্বাধীনতা স্বাধীন রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করে তাদেরকে বিভিন্ন জায়গায় আমরা ধরছি এবং সৈন্যবাহিনীর কাছে আমরা প্রেরণ করছি। ঠিক এই সময়ে মিরপুর থেকে মাঝে মাঝে খবর আসতো, মাঝে মাঝে খবর আসতো যে পাক বাহিনী এবং আলবদর রাজাকার আল শামসরা বাঙালিদের উপর ভীষণভাবে অত্যাচার করছে, গুলি করছে, মারছে। এবং আমি এটাকে লক্ষ্য করবার জন্য একদিন কলাবাগানের কলাবাগানের মোড়ে ওই জায়গাটায় আমি অবস্থান নিলাম দেখার জন্য। বিকেলের দিকে দেখছি রিক্সা রিক্সায় করে বাঙালিদেরকে জখম অবস্থায়, রক্তাক্ত অবস্থায় তাদেরকে হাসপাতালের দিকে নিয়ে যাচ্ছে। এগুলো অবস্থান আমি কয়েকদিন করার পর আমি সিদ্ধান্ত নিলাম, আমার ক্যাম্পে এসে, আমার তিন চারটা ক্যাম্প ছিল ঢাকা শহরে, সেই ক্যাম্পে বসে আমার মুক্তিযোদ্ধাদের সঙ্গে আমি সবকিছু আলোচনা করলাম যে আমাদের মিরপুরে যেতে হবে, মিরপুরকে মুক্ত করতে হবে। আপনারা জানেন জহির রায়হানকে জহির রায়হানকে আপনার জানুয়ারির উনত্রিশ তারিখ অথবা আঠাশ তারিখ, আমার জানা মতে উনত্রিশ তারিখ, কেউ কেউ বলে মতান্তরে আঠাশ তারিখ পাক বাহিনী ধরে নিয়ে তাকে হত্যা করেছে মিরপুরের বধ্যভূমিতে। আমি উনত্রিশে জানুয়ারি উনিশশো বাহাত্তর সন আমার বাহিনী নিয়ে সকালবেলা ভোরে প্রস্তুতি নিয়ে আমি মিরপুরের দিকে কলাবাগান হয়ে মিরপুরের দিকে রওনা হয়েছি। প্রতিমধ্যে আসাদ গেটের এখানে আমাদের সঙ্গে ভারতীয় বাহিনী আমাদেরকে থামিয়ে দিয়েছে, আমাদের যাত্রাপথ পরিবর্তন করার জন্য তারা বলছিল। তখন আমি তাদের সঙ্গে কথা বললাম, যেটুকু হিন্দি বুঝি তখন, কিছু ইংরেজিতে বিভিন্নভাবে তাদেরকে বোঝাতে চেষ্টা করলাম যে দেখুন, দেশ স্বাধীন করেছি আমরা, মানুষ আমাদেরকে প্রশ্ন করে স্বাধীন দেশে আজও মিরপুরে এইরকম ভাবে বাঙালিদেরকে অত্যাচার করছে, মারছে, রক্তাক্ত করছে, আপনারা কি করছেন বসে? আমরা কিন্তু আমাদের কোনো উত্তর থাকে না। তাই আজকে আমরা আমাদের বাহিনী নিয়ে আমরা মিরপুরকে মুক্ত করার জন্য আমরা রওনা হয়েছি। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আমাদেরকে যেতে দেওয়ার যেতে দিন এবং আমরা সেখানে মিরপুরকে মুক্ত করার জন্য আমরা যুদ্ধ করব। যাই হোক, এ ধরনের অনেক রকম কথাবার্তাই হয়েছে সেখানে। তারপর আমরা ওখান থেকে মিরপুর টেকনিক্যালের দিকে আমরা আস্তে আস্তে রওনা হইলাম। টেকনিক্যালের মোড়ে আমাদের উদ্দেশ্য ছিল আমি আমার বাহিনী নিয়ে, তার কারণ মাজারের দিকে আমাদের কিছু মুক্তিযোদ্ধা ছিল মিরপুরের, যেমন সাবেক এমপি ছিল, ইয়া নামটা ভুলে গেলাম এই মুহূর্তে, সরি, যাই হোক, হ্যাঁ, ওনারা ছিলেন ওখানে, ওখানে ছিলেন, সবাই আমাদের জন্য অপেক্ষা করছিলেন।
অসুবিধা নেই।
আচ্ছা, তো সেই মুহূর্তে আমাদের পক্ষে আর মিরপুর মাজারের দিকে যাওয়া হলো না, কারণ সেখানে প্রায় পাঁচ সাতশো হাজার লোক অবস্থান করছে এবং টেকনিক্যালের মোড়ে আমাদেরকে ওরা বারবার করে বলছে যে দেখুন, সকালবেলা দশ বারো জন মুক্তিযোদ্ধা এই এক নম্বর সেকশন গোলচক্করের দিকে ঢুকেছে, কিন্তু ওরা এখনো বেরোতে পারেনি, আপনারা এদিকে গিয়ে মুক্তিযোদ্ধাদেরকে রক্ষা করুন। তখন আমরা আমাদের পরিকল্পনা বাতিল করতে বাধ্য হই এবং ওখানে মোহাম্মদপুরে কিছু মুক্তিযোদ্ধা পেয়েছি, তাদেরকেও আমরা সঙ্গে নিয়েছি, নিয়ে আমরা ধীরে ধীরে আমরা এক নম্বর সেকশনের দিকে রওনা হলাম। প্রিয় বন্ধুগণ, এক নম্বর সেকশনের দিকে যখন আমরা গেলাম, তখন প্রায় কাছাকাছি যাওয়ার পর যাওয়ার পর ওরা ওখান থেকে ব্রাশ ফায়ার শুরু করলো। এলএমজি হতে পারে, এমজিও হতে পারে। যাই হোক, ওই ব্রাশ ফায়ারে আমরা তখন আমরা তখন আমাদের অবস্থান আমাদের আমরা একটু ছিন্ন ভিন্ন হয়ে গেলাম। যাই হোক, আমরা যে মিরপুরের যে সড়কটি এক নম্বর সেকশনে গিয়ে মিলেছে, সেই সড়ক ধরে গিয়ে আমরা ডান দিকে, অর্থাৎ যাওয়ার পথে টেকনিক্যাল থেকে এক নম্বরের দিকে যেতে ডান দিকে আমরা ওখানে অবস্থান নিলাম। ওখানে জায়গাটা আজকের মতো আর সেই অবস্থা নাই, তখন এই জায়গাটা অত্যন্ত গহীন ছিল, গর্ত ছিল, ঘাস ছিল। এই অবস্থায় আমরা সেই জায়গাটায় আমরা অবস্থান নিয়ে আমরা বিভিন্ন পজিশন নিয়ে আমরা পজিশনগুলি আমরা সুসম্মত করলাম এবং বিভিন্ন জায়গায় আমাদের গ্রেনেড পোস্ট করলাম। চারটে এলএমজি ছিল, চারটে এলএমজি বিভিন্ন জায়গায় পোস্ট করেছি, করে আমরা বসে আছি। আমি রাইফেল নিয়ে মাঝে মাঝে দু চারটা দু চারটা গুলি করছি, দেখছি ওদের অবস্থানটা কি, ওরা কি করতে চায়। তখন এইভাবে গুলি করতে করতে অনেকটা সময় চলে যাওয়ার পরে ওরা হঠাৎ করে দেখি ওরা ওই লাইট পোস্টে যে ওদের ঘন্টা ছিল সেই ঘন্টা দিয়ে ওরা বাজাচ্ছে, ঢন ঢন করে বাজালো। দেখলাম সারা মিরপুর শুধু সবাইকে ওরা সিগন্যাল দিয়ে দিল যে মুক্তিযোদ্ধারা বা যাই হোক কেউ আমাদেরকে আক্রমণ করতে আসছে। এটা দেখে ওরা তখন কি করলো, ঘর থেকে সমস্ত সবাই প্রত্যেকেই একটা অস্ত্র নিয়ে, কমপক্ষে একটা অস্ত্র নিয়ে ওরা মাঠে নামলো। যখন মাঠে নামলো, ওরা আমাদের দিকে, আমাদের ওই এক এক নম্বরের গোল চক্কর দিয়ে ওরা আমাদের ওই মিরপুরের যে আমাদের যে যে রাস্তাটা, যে রাস্তার ডান পাশে আমরা অবস্থান নিয়েছিলাম সেদিকে আসতে শুরু করলো। তখন আমরা যখন আমাদের কাছাকাছি আসলো, আমরা আর দেরি করতে পারি নাই। তখন আমরা গ্রেনেড বাস্ট করালাম। চারটে এলএমজি ছিল, number one, number two, number three, number four, চারটে এলএমজি আমরা সঙ্গে সঙ্গে আমরা ব্রাশ ফায়ারের জন্য আমি আমি বললাম, ওরা বল ওরা এক একজন প্রত্যেকেই ব্রাশ ফায়ার শুরু করলো। আমার কাছে স্টেন গান ছিল, রাইফেলও ছিল, যখন যেটা দরকার হতো তখন আমি সেটাই ব্যবহার করতাম। যাই হোক, এভাবে আমি কমান শুরু করলাম। কমান শুরু করতে করতে এক পর্যায়ে ওরা আমাদের রাস্তার কাছাকাছি চলে আসছে।
ওরা বুকে গুলিবিদ্ধ হওয়ার পরেও ওরা থেমে থাকতো না, ওরা সামনে লাফ দিয়ে আসতো। এই অবস্থা দেখে তখন আমার second in command Swapan Khan, সে আমাকে বলল যে দাদা, আমাদের মনে হয় বেশি সময় আমাদের এখানে উপস্থিত থাকতে পারবো না, আমাদের গোলা বারুদ কম, আমাদেরকে রিট্রিট করা উচিত। তখন আমি বললাম যে তাহলে তুমি রিট্রিটের প্রস্তুতি নাও, রিট্রিটের প্রস্তুতি নাও, এদিক দিয়ে আমি এদেরকে সামলাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আমরা তখন ওদের সামনাসামনি প্রায় কাছাকাছি, আমরা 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 রাস্তার ঢালে, ওরা প্রায় রাস্তার উপরে উপরে চলে আসছে। এই সময় তখন আমরা গ্রেনেড বাস্ট শুরু করলাম। গ্রেনেড বাস্ট করার পর ওরা ভরকিয়ে গিয়েও আবার ওরা সে রাস্তার উপর চলে আসছিল আমাদেরকে আক্রমণ করবার জন্য। তো এক পর্যায়ে আমি যখন হাত উঁচু করে আমি গুলি শুরু করলাম, তখন আমার বাম হাতে এসে গুলিবিদ্ধ হয়। বাম হাতে বাম হাতে গুলিবিদ্ধ হওয়ার পরে আমার কতক্ষণ আমার সম্বিত ছিল না তা আমি বলতে পারবো না। বেশ কিছুক্ষণ পরে আমি যখন বুঝতে পারছি যে আমার বাম হাতে গুলিবিদ্ধ হয়েছে, তখন আমি আমার মাজায় গামছা বাঁধা ছিল, ওখানে কিছু গুলি ছিল, সেগুলি ফেলে দিয়ে আমি আমি হাতটাকে পেঁচিয়ে আমি তখন একটা গর্তের মতো ছিল, সেটা গর্তটা আমি লাফ দিয়ে পার হই পার হয়ে যখন আমি পাইকপাড়া পাইকপাড়া মসজিদ ওই দিকে আমি দৌড়চ্ছিলাম, আমার বাহিনী ওখানে ওরা অবস্থান করতেছিল। আমি ওদেরকে সিগন্যাল দিলাম যে আমি ইনজুর হয়েছি, তোমরা আমাকে সেভ করো। তখন তারা পিছন থেকে পিছন থেকে এলএমজি ব্রাশ করে করে আমার দিকে আসছিল, আমিও দৌড়াচ্ছিলাম। হঠাৎ করে আমার বাম পায়ে গুলি গুলিবিদ্ধ হলো এবং আমি বেশিক্ষণ আর দৌড়াতে পারি নাই। কিছুক্ষণ পরে আমি ওখানে মাটিতে পড়ে যাই। পড়ে যাওয়ার পর আমার সেকেন্ড ইন কমান্ড সহ আরো যারা মুক্তিযোদ্ধা ছিল এরা সবাই তখন রোলিং করে আমাকে পিঠে উঠিয়ে আমাকে ওই ওই পাইকপাড়া মসজিদে আমাদেরকে আমাকে ওরা নিয়ে যায় এবং I became safe. তারপর ওখান থেকে আমি ঢাকা মেডিকেল কলেজে চলে যাই চিকিৎসার জন্য। প্রিয় বন্ধুগণ, এটাই ছিল আমার সেই মিরপুরের ঘটনা। এবং মিরপুরকে এর পরবর্তী পর্যায়ে বঙ্গবন্ধু ওই উনত্রিশে জানুয়ারির পর রাত্রেবেলা তখন জেনারেল, আজকের জেনারেল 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 হেলাল মোর্শেদ সাহেব, যিনি মুক্তিযোদ্ধা সংসদের চেয়ারম্যান ছিলেন গত সময়ে, উনি তখন ক্যাপ্টেন, ওনাকে অর্ডার করলেন যে মিরপুরকে মুক্ত করো। আমার সঙ্গে ওনার অনেক কথা হয়েছে। আমি যেখানে শেষ করেছি উনি সেখান থেকে শুরু করেছেন এবং একত্রিশে জানুয়ারি আমরা মিরপুরকে মুক্ত করতে সমর্থ হয়েছি। মিরপুর সেদিন মুক্ত হয়েছে।
মিরপুর মুক্ত হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ মুক্ত হয়েছে। দুই হাজার চব্বিশ সালে এসে তিপ্পান্ন বছর পরে এখন আবার আপনারা ভাবতে শুরু করেছেন, ফিল করতে শুরু করেছেন মুক্তিযুদ্ধ আপনারা যেটি শুরু করেছিলেন সেটি শেষ হয়নি, কিংবা মুক্তিযুদ্ধের চেতনা এখন নতুন করে একটা হুমকির মুখোমুখি, পুরো মুক্তিযুদ্ধের অবস্থান নতুন করে হুমকির মুখোমুখি। এই অবস্থায় নাগরিক সমাজ, মানে আমরা সাধারণ মানুষ, আমরা কি করতে পারি বা আমাদের জন্য আপনার একজন মুক্তিযোদ্ধা হিসাবে পরামর্শ কি?
দেখুন, উনিশশো একাত্তরের এবং বাহাত্তরে মিরপুরের মুক্তির মধ্যে দিয়ে আমরা দেশটাকে স্বাধীন করেছিলাম, কিন্তু আজকে দুঃখজনক ঘটনা হচ্ছে আমরা মুক্তিযোদ্ধারা সেই সময় থেকেই আমরা বাংলাদেশের মানুষকে কোনো দিক নির্দেশনা দিতে পারি নাই কিভাবে আমাদের এই স্বাধীনতাটাকে অক্ষুণ্ণ রাখতে হবে, দিতে পারিনি, আমরা ব্যর্থ হয়েছি। সেই আলোকে আজকে আমি বলতে চাই এই কথা যে আমাদের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে হবে। ত্রিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোনের ইজ্জত এবং অনেক রক্তের বিনিময়ে আমাদের অর্জিত এই স্বাধীনতা। তিরানব্বই হাজার সোলজার পাকিস্তানিদের আমরা ষোলোই ডিসেম্বর ইয়েতে রেসকোর্স ময়দানে, তৎকালীন রেসকোর্স ময়দান, আজকে সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে আমরা আত্মসমর্পণ করতে পেরেছিলাম জয়েন্ট কমান্ডের কাছে। কাজে এটি একটি বিশ্বের বিশ্বের মানচিত্রে এটি একটি বিশেষ ঘটনা। তিরানব্বই হাজার সৈন্য যেখানে আত্মসমর্পণ করেছিল জয়েন্ট কমান্ডের কাছে, এটি একটি বিরল ঘটনা। সেই ঘটনাকে আমরা আমাদের আমাদের চেতনায় এবং আমাদের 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 আত্মার মধ্যে আমরা যে ধারণ করেছি, সেই ধারণ নিয়ে আমরা স্বাধীনতাকে আমরা স্বাধীনতাকে আমরা সামনে এগিয়ে রাখতে চাই এবং এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যাতে বজায় থাকে তার জন্য প্রয়োজনে আমরা যারা মুক্তিযোদ্ধা জীবিত আছি এবং আমাদের সন্তানেরা সহ সারা বাংলাদেশের মানুষকে আমি আহ্বান জানাবো এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখবার জন্য, স্বাধীনতাকে জীবিত রাখবার জন্য, স্বাধীনতাকে যাতে আমরা সমুন্নত রাখতে পারি, পৃথিবীর সামনে যাতে আমরা সার্বভৌমত্ব একটি স্বাধীন দেশ হিসাবে আমরা পরিচিত হতে পারি, সেই আশ্বাস রেখে আমি সারা বাংলাদেশের মানুষকে আহ্বান জানাবো, আসুন আমরা সবাই আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা আমরা অক্ষুণ্ণ রাখি এবং বাংলাদেশের মানুষকে আমাদের যে চেতনা ছিল, আমাদের যে আমাদের যে আমাদের যে ইচ্ছা ছিল, সেই ইচ্ছাকে আমরা যাতে আপনাদের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষকে আমরা উজ্জীবিত করতে পারি এবং মানুষকে যাতে আমরা সুন্দরভাবে এই বাংলাদেশে একটি সার্বভৌমত্ব স্বাধীন বাংলাদেশ দিতে পারি, তার আহ্বান জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করতে চাই। ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ চন্দন সাহা আপনাকে, আপনার অনেক মূল্যবান কথাগুলো শুনলাম, আপনার মুক্তিযুদ্ধের স্মৃতি আমরা শুনলাম। দর্শক, আপনাদের অনেক ধন্যবাদ এতক্ষণ যারা আমাদের আলোচনা শুনলেন। আহ আমার ধারাবাহিক আলোচনার এই পর্বে মিস্টার চন্দন কুমার সাহা তিনি কথা বলছিলেন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে তার স্মৃতি নিয়ে মুখ এবং দুই হাজার চব্বিশ সালে এসে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনার তার অবস্থান এবং আমাদের ভবিষ্যৎ করণীয় এইসব বিষয় নিয়ে। মিস্টার চন্দন কুমার সাহা, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আমাকে সময় দিয়েছেন এবং আপনার স্মৃতি আমাদের সঙ্গে শেয়ার করেছেন। দর্শক, আগামী ভিডিওতে নতুন কোনো অতিথি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আপনাকে ধন্যবাদ।